আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে সকাল সকাল অনেক গেজাবো, কারণ রাত্রেবেলা আসিফ মাহতাব ভাই একটা ভিডিও করেছেন এবং সেই ভিডিওতে তিনি বলেছেন জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের চুরাশি নাম্বার যে পয়েন্ট আছে সেটার সাথে তিনি দ্বিমত পোষণ করেন এবং এই কারণে তিনি না ভোট দিবেন। এবং যেহেতু আমি সব জায়গায় হ্যাঁ ভোটের পক্ষে কথা বলি, এই জন্য আমার মনে হলো যে এটা আমার দায়িত্ব এটা বুঝানো যে আমি হ্যাঁ ভোটের পক্ষে বলছি এবং সবাইকে যদি ভোট দেয় সেই ক্ষেত্রে হ্যাঁ ভোটের পক্ষেই ভোট দিতে বলছি। এই কারণে এমন না যে আমি সবগুলো পয়েন্ট সাপোর্ট করি, রাদার এই চুরাশি নাম্বার পয়েন্ট এবং আরও অনেকগুলো পয়েন্ট আছে যেগুলোর সাথে আমি দ্বিমত পোষণ করি। এবং এটার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি দোষ দিই, কারণ তিনি ভাতের সাথে ডিজেল মিশিয়ে আমাদেরকে বলছে খাও। সো এটা হচ্ছে ঘটনা। তো তারপরও পাঁচই আগস্টের পর আমরা যে সংস্কার চেয়েছিলাম, আমরা যে সিস্টেম চেঞ্জ চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম পুরো রাস্তা বদলায় দিতে, কিন্তু আপনারা কি করলেন যে রাস্তা সেম রেখে ও যারা গাড়ি চালাচ্ছিল ওদেরকে বাইর করে দিয়ে ওই গাড়িতেই উঠে বসলেন। যাই হোক, তো সিস্টেম সেম, তো এর মধ্যে কিছু তো সংস্কার আসুক যাতে আমরা একটা পরিবেশ পাই যেখানে মানুষকে অ্যাটলিস্ট শিখাতে পারবো what is right and what is wrong and what should be the reality of our future. এই সেন্সেই আমি আসলে এই হ্যাঁ ভোটের পক্ষে। তো আসিফ মাহতাব ভাই যেটা বললেন এই চুরাশি নাম্বার পয়েন্টের ক্ষেত্রে, সেটা আসলে সেটার রিয়ালিটিটা কি, এটা আর কি আপনাদেরকে এক্সপ্লেন করতে চাচ্ছিলাম। তো উনি বলছিলেন ওজিপির ক্ষেত্রে, এটা হলো আপনার open government partnership. So open government partnership জিনিসটাকে আগে আমাদের এটা বুঝতে হবে। ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ একটা নেটওয়ার্ক অফ ইন্টারন্যাশনাল পিপল, মানে ইন্টারন্যাশনাল কান্ট্রিজ, বিভিন্ন আন্তর্জাতিক দেশ একত্রিত হয়ে একটা নেটওয়ার্ক বানায়। সেই নেটওয়ার্কের মাধ্যমে তাদের মূল উদ্দেশ্য তিনটা থাকে। একটা হলো অ্যাকাউন্টেবিলিটি অফ গভর্নমেন্ট, ট্রান্সপারেন্সি, এবং তিন নাম্বার হলো করাপশন কেমনে সরানো যায় সেটার পলিসি বানানো। এরপরে এখানে মাল্টিকালচারালিজম এবং LGBTQ এজেন্ডা বাস্তবায়নের একটা বিশাল অংশ আছে এবং আসিফ মাহতাব ভাই এই ক্ষেত্রে রাইট, যে ওনাদের ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন যে হ্যাঁ, তাদের LGBTQ এজেন্ডাটা একটা বিশাল ইস্যু। কিন্তু ঘটনা হলো বর্তমান যুগে আপনি যে কোনো অর্গানাইজেশনের সাথে যান ইন্টারন্যাশনাল, তাদের এই LGBTQ এজেন্ডা থাকেই। তো এই ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের মধ্যে গেলেই কি আপনার LGBTQ এজেন্ডা বাস্তবায়ন করতে হয়? বিষয়টা কিন্তু এরকম না, কারণ ওদের অলরেডি ছিয়াত্তরের মতো দেশ আছে এবং তাদের মধ্যে অনেকেই LGBTQ এজেন্ডার বিরুদ্ধে।
যাদের মধ্যে আফ্রিকান কান্ট্রি আছে, ইউগান্ডা এক্সেট্রা এক্সেট্রা, এবং ওয়েস্টার্ন কান্ট্রিজও আছে যেরকম আপনার পোল্যান্ড, হাঙ্গেরি, কারণ ওদের সামাজিকভাবে এবং তাদের লিগ্যাল সিস্টেমের সাথে এটা যায় না। একইভাবে বাংলাদেশ যদি ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের মধ্যে যায়, ওই ক্ষেত্রে আমরা কিন্তু হোমোসেক্সুয়ালিটি আমাদের দেশে ইলিগাল, তো আমরা বাই ল অলরেডি আমরা এটার বিরুদ্ধে। তাছাড়া সামাজিকভাবেও কিন্তু LGBTQ এজেন্ডা আমরা অ্যাকসেপ্ট করি না। তারপরও যদি ওজিপিতে আমরা ঢুকি, এটা সত্য, আসিফ মাহতাব ভাইয়ের ভয় রং না পুরাপুরি, যে আমাদের দেশে যারা মুক্তমনা, যারা একটু লেফট উইং লিবারালস, তারা চেষ্টা করবে যে এটার উপর ভিত্তি করে এই এজেন্ডাটাকে আরও বেশি শক্ত যাতে করা যায়, এটা সত্য। কিন্তু চেষ্টা করতেই পারে, আমরাও তো আছি, তা আমরা তো এটা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। এবার আসি যে জুলাই সনদের ক্ষেত্রে এই বাস্তবায়নটার রিয়ালিটিটা কি। তো চলেন পড়ি। চুরাশি নাম্বার পয়েন্টে আছে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হওয়া, বাংলাদেশকে রাষ্ট্রীয়ভাবে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে, এটা হলো তাদের একটা পয়েন্ট। তো এখানে ছাব্বিশটি রাজনৈতিক দল ও জোট একমত, তার মানে এখানে একুশ দেখেন, বাইশ দেখেন এবং চোদ্দো দেখেন, চোদ্দো, একুশ আর বাইশ। এখানে একুশের ক্ষেত্রের পয়েন্টটা মাথায় রেখেন, জাতীয় সংসদের অনুমোদন সাপেক্ষে, তার মানে একুশ বলেছে এটায় তারা হ্যাঁ দিচ্ছে, কিন্তু এটা জাতীয় সংসদে অনুমোদন হতে হবে, এরপরে সেটা বাস্তবায়ন হবে। আর চোদ্দো আর বাইশ, তার মানে চোদ্দো হলো এনসিপি আর বাইশ হলো জামাত আর একুশ হলো বিএনপি। এটা আমরা নিচে দেখব এখন। এখানে আরেকটা নোট মাথায় রাখবেন, অবশ্য কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহার উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সেই মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে, এটা মাথায় রেখেন। এবার আসি যে জামাত আর এনসিপি আর বিএনপি যে এটার পক্ষে। আচ্ছা, পর ইয়েতে এই যে জাতীয় নাগরিক পার্টি চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে জাতীয় নাগরিক পার্টি আছে, একুশ নাম্বারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে, আর বাইশে আছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এখানে একটা পয়েন্ট দিতে হবে, সেটা হলো অন্যরা এনসিপি আর জামাত বলে নাই যে এটা সংসদে পাশ হলে তারা মানবে, কিন্তু বিএনপির ক্ষেত্রে তারা বলেছে যে এটা সংসদে পাশ হলে তখন তারা মানবে। এই হলো আপনাদের ফুল পয়েন্ট। কিন্তু এইখানে থাকা মাত্রই যে এটা বাস্তবায়ন হবে বিষয়টা কিন্তু এরকম না, এটাকে আমরা একত্বভাবে যদি এটার বিরোধিতা করি, এটা কখনোই আসবে না। কিন্তু এই একটা পয়েন্টের জন্য আপনি অন্যান্য সবগুলো পয়েন্টকে যদি অফ করে দেন তাহলে কোনো ধরনের সংস্কারই হবে না। তো এই জন্য আমি হ্যাঁ ভোটের পক্ষে, কারণ আপনারা সিস্টেম চেঞ্জ হতে দেন নাই, করেন নাই আর কি। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।